আমরা কালকু সন্ধ্যার সময় বিকালে আমরা আমার স্বামীর বাড়ি গেছি, বিশ্বনাথ আমরা বাড়ি। আর আমরা আজকু দুপুর দুপুরে খানা খাইয়া যেমন আমরা সিন্নি একটা হল খানা খাইয়া আমরা রাস্তা তাইছি, দুইলা আসো করিব মুখ বন্দি হয়েছে ফেরেন বন্দিরে, তারা ইয়া বাসা বের দিলাইছে। বের দেওয়ার জি হন থেকে আমরা সিসি ক্যামেরা দেখি লিছি যে আমরা মিশে গিয়ে উঠে গেছি, আমরা লুকাই হামাইছি যেন বাসা।
আপনার সিসি ক্যামেরা দেখছেন সেখানে বসে বসে জগন্নাথপুরে।
পরে আমার আমার ছেলে আছিল লগে, হে লগে লগে যেমন জহরি লিছে, তার ভাইয়া বন্ধু করে জানাই লিছে, তারা ইয়া বের দিলাইছে বাসা।
পত্র খারাপ হয়েছে, এরাও সহযোগিতা করছে।
পরে তারা এই এলাকার সারা এলাকার মানুষও আইছেন। পরে পরে আমরা আধা ঘন্টা ভিতরে বাসাতে ঢুকি গেছি।
বুঝছি
আইয়া পাইছি যে আমার সোনা তিন ভরি আর টেকা আমার খাম আছে, অন্য খামার ভিতরে টেকা দুই লাখ আছে, খামও ফালাই আর টেকা নাই, আর আমার সোনা তিন ভরি নাই, আর তো সব কিছু ওটা শীতল তো আপনারা দেখরো।
বুঝছি আপনার কি আইনি পদক্ষেপ নিবানি?
যে আমরা আইনি আইনি
যে আমরা তো চাইরা মানে আমরা কিলা নিরাপত্তা থাকতাম, আমরা আরবারে আমরা বাসা ঢুকছে, আমরা ওগুলা বাড়িতে আসলাম কি, পরে ভাইছে আমার ঘরের হলতা লুটপাট কইরা বাথরুমের ইটা সব তা খুললে উইলা নিছে কি।
বুঝছি, আজকে তারা
ওই আমরা খবর পাইছি, হন তো খবর পাইও তাড়াতাড়ি আমরা লোক করা বাদিও যেমন আমরা খবর পাই লিছি।
আপনাদের এই যে বাসার ঠিকানাটা যদি একটু বলেন।
মোহাম্মদপুর আলী হোসেন রোড বাসা।
আলী হোসেন মোহাম্মদপুর আপনাদের বাসা।
জি জি।
ঠিক আছে, ধন্যবাদ। আজ রাত সাড়ে আটটার দিকে Sylhet শহরের যে মেজরটিলা Sylhet সিটি কর্পোরেশনের সিটি কর্পোরেশনের পঁয়ত্রিশ নং ওয়ার্ডের মোহাম্মদপুর আলী হোসেন রোডের একটি বাসায় ঘটে গেল, চুরি হয়ে গেল। এবং এই চুরি করার সময় চোর চক্র তারা যেটি করেছে যে সিসি ক্যামেরার লাইন কেটে কৌশলে ঢুকেছে। এখানে স্থানীয়রা যেটি বলছেন যে এই বাসা সম্বন্ধে খুব ভালোভাবে তারা একটি প্ল্যান তৈরি করে পূর্ব পরিকল্পনা অনুযায়ী মাস্টার প্ল্যান করে এই বাসায় তারা চুরি করেছে। এবং বাসার কর্তৃপক্ষ তারা জগন্নাথপুরে গ্রামের বাড়িতে গিয়েছিলেন। সিসি ক্যামেরায় তারা যখন দেখতে পান যে চুরি হচ্ছে তখন তারা এলাকাবাসীকে ফোন দেন এবং এলাকাবাসী আশপাশ থেকে আসার পর চোর চক্র সাথে সাথে পালিয়ে যায়। কিন্তু সেখান থেকে দেখে যোগাযোগ করতে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের ব্যবধান, এই পাঁচ থেকে সাত মিনিটের ব্যবধানেই তাদের বাসা থেকে নগদ দুই লক্ষ টাকা এবং আহ তিন ভরি স্বর্ণ নিয়ে যায়। যারা দেখছেন সবাইকে আমরা বলতে চাই, আধুনিক টিভির মাধ্যমে আমরা Sylhet শহরের বিভিন্ন বিষয় দেখাই। এবং এই দেখেন বাসার সিসি ক্যামেরা আছে, কিন্তু সেই সিসি ক্যামেরাটাকে তারা কৌশলে লাইনটি চোর চক্র লাইনটি ছিঁড়ে দেয় এবং ছিঁড়ে তারা ঢুকে। সিসি ক্যামেরা তাদের অনেক ডকুমেন্ট ছিঁড়লেও অনেক ডকুমেন্ট কিন্তু এখনো রয়ে গেছে এবং তদন্ত করলে সেই চোর চক্রটিকে ধরা যাবে বলে এখানে যারা উপস্থিত হয়েছেন স্থানীয়রা আমাদেরকে জানিয়েছেন। আমরা ধীরে ধীরে বাসায় যাচ্ছি, ভিতরে যাচ্ছি এবং সেখান থেকে জানাবো যে আসলে কি এমন ঘটনা ঘটেছিল আজকে এই বাসায় এবং বাসার যারা রয়েছেন তারা গ্রামের বাড়িতে ছিলেন এবং গ্রামের বাড়ি থেকে সিসি ক্যামেরায় দেখেই কিন্তু তারা জানতে পারে, দেখতে পারেন যে তাদের বাসায় চুরি হচ্ছে। তো চোর চক্রটি একটি লাইন ক্রস করলেও কিন্তু ডাবল সিসি ক্যামেরা এবং ডাবল সংযোগ থাকার কারণে কিন্তু তার পুরো প্রচেষ্টা সফল হয়নি। এবং এই মুহূর্তে আমি বাসায় এসেছি। বাসায় যদি আমি আপনাদেরকে দেখাই যে বাসার সবকিছুই ওলট পালট, কোনো কিছুই আর অবশিষ্ট নেই একেবারেই। তারা যে যেখান থেকে, যেহেতু তারা নগদ টাকা পেয়েছে এবং পাশাপাশি এখান থেকে স্বর্ণ পেয়েছে, সেজন্য তারা ভেবেছে যে এই ঘরে আরো অনেক সম্পদ থাকতে পারে। এবং এই দেখুন অবস্থা, আমি আপনাদেরকে ক্যামেরায় দেখাচ্ছি। আপনারা দেখেছেন আধুনিক টিভির মাধ্যমে আমরা বিভিন্ন বিষয় তুলে ধরার চেষ্টা করি এবং এই খবরটি পেয়ে রাত আমি দশটার দিকে খবরটি পাই এবং তাদের সাথে আমরা কথা বলি এবং অনেক সময় কথা বলে জানি। এবং বাসার যারা যারা জগন্নাথপুরে যারা ছিলেন তারা সেখান থেকে ভিডিও দেখার পর তারা এখানে আসেন এবং তাদের সাথে কথা বলি। তারা বলেন আসলে এই যে এই বাসায় এর আগেও একটি ঘটনা ঘটেছে এবং আমরা দেখেছি যে মেজরটিলার এই মোহাম্মদপুর এলাকায় প্রায় প্রায় মাসখানেক আগে আরেকটি ঘটনা ঘটেছে, সেটিও সেখানে পুলিশ এসেছে এবং সেটার News হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন। আসলে দেশের যে বর্তমান যে চুরি বেড়েছে, ছিনতাই বেড়েছে, সাধারণ মানুষ এবং নারী পুরুষ যারা বাসায় রয়েছেন তারা কিন্তু বেশ দ্বিধাদ্বন্দ্বে থাকেন এবং কোনো একটি বাসা খালি থাকলে সেই বাসাটাকে কিন্তু বেশ ফলো করে রাখে সেই চোর চক্র। এই মুহূর্তে আমরা বাসায় রয়েছি এবং আরো বাসা থেকে অনেক কিছু তারা চুরি করতে পারতো যদি সেখান থেকে তারা দেখে এলাকাবাসীকে না জানাতেন। স্থানীয়রা এসে, এখানের পাশের দোকানদার এবং স্থানীয়রা এসে আসার কারণেই কিন্তু চোর চক্রটি কৌশলে পালিয়ে যায়। এবং আমরা যতটুকু জেনেছি তারা বলেছেন বাসার উপরে ছাদের গেটটা ভেঙে এবং এখানে সিসি ক্যামেরার যে লাইনটা কানেকশনটা কাটে। এই দেখেন অবস্থা, সবকিছুই একেবারেই উলট পালট। কিন্তু তারা বাসায় যাওয়ার পর এখানে যখন তারা এই বাসা থেকে যান বাড়িতে, সবকিছু কিন্তু বিছানা চাদর গুছানো ছিল। এই দেখেন প্রতিটি ডয়ার খোলা হয়েছে। আমরা এই বাসার যারা রয়েছেন তাদের সাথে কথা বলবো আসলে যে তারা তাদের কি কি চলে গেছে এবং তারা কিভাবে জানতে পারে সবকিছু আপনারা জানবেন। আমি যতটুকু জেনেছি কথা বলে আমি বললাম এবং অনেকেই দেখছেন আমার এই লাইভ। আমি লাইভের মাধ্যমে অনেক সময় আমরা অনেক বিষয় তুলে ধরি, সেজন্য অনেকেই আমাদের উপর আস্থা রাখেন, আধুনিক টিভির উপর আস্থা রাখেন। আমি মামুন চৌধুরীর কাছে ব্যক্তিগতভাবে অনেক তথ্য জানান এবং সেই তথ্যগুলো আমরা তুলে ধরি জনসচেতনতার জন্য। আর কোন কোন রুমে? এই দেখুন প্রতিটি রুমের অবস্থা, প্রতিটা জিনিসই তারা হাত দিয়েছে, বেড থেকে শুরু করে এ টু জেড তারা হাত দিয়েছে, ব্যাগগুলো চেক চেক করে অর্থাৎ চুরি করার চেষ্টা করেছে, সব জিনিসই উলট পালট বাসার। এই দেখেন প্রতিটি যে এখানে আলমারি রয়েছে, আলমিরা ওয়ার্ডরোব যেগুলো রয়েছে সেগুলো খোলা।
আমরা যদি তাদের যে মেইন তারা সিস্টেমটি করেছে, এখানের যে জানালাটি রয়েছে এই জানালাটি খুলে এই দেখেন সিসি ক্যামেরার একটি কোড ছিল, সেই কোডটি তারা খোলার চেষ্টা করেছে এবং একদিকে তারা সফল হয়েছে। এই দেখেন লাইনটি যেটি রয়েছে, এই লাইনটি এখানে এক সংযোগ দেওয়া থাকে, সেই লাইনটি তারা খুলেছে, এদিকে জানালাটি খুলে গ্লাস খুলে, এবং এখানে এই দেখেন যে বিদ্যুতের যে কানেকশন সেটিও তারা লাঠি দিয়ে সাফল দিয়ে খুলে ফেলে। এবং আমরা এখানে দেখাবো তাদের ব্যবহৃত যে দুটি জিনিস রয়েছে সেগুলো আমরা একটু দেখাই, তারপরে এই বাসার যিনি আছেন ওনার সাথে আমরা কথা বলবো। ব্যবহৃত জিনিসগুলো একটু দেখি আমরা, তারা আহ পালিয়ে যাওয়ার সময় কি কি রেখে যায়
যে ওগুলো ওগুলো অস্ত্র, দেশীয় অস্ত্র তারা রেখে দেয়, দেশীয় অস্ত্র আমরা ওগুলো ইয়া পাইছি। আমরা একটু হাঁটছি, শোনার পরে তারা দৌড় মারি একটু পালাইছে।
পালাইছে।
জি, এটা কিটা পালাই রাখি তারা? তারার ব্যবহৃত যেমন পায়ে দেওয়া স্যান্ডেল আছে, আমরা ছাদের উপরে এখন অক্ষত আছে, ও সাফইল আছে, আমরা অন্য রুম আমরা এই যে দেশি মাছ কাটার যে দা আছে ওগুলো আছে, তারা আমরা ফালাই রাখিয়া গেছে। তা আমরা
ঠিক আছে, আমরা একটু সেই জায়গায় যাই। এটি হচ্ছে যে দেশীয় তারা ব্যবহৃত সাপল, যেটি কুড়াকুড়ির কাজে ব্যবহৃত হয়, এবং এটি তারা প্রধান। আমরা একটু এখানে একটি রুম আছে, সেই রুমে যাচ্ছি এবং দেখাবো। এই দেখেন রুমের অবস্থা একেবারেই, আরো অনেক কিছু তারা নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, অনেক প্ল্যান নিয়ে এসেছিল। এবং ঘরের অবস্থা দেখেন, এই ঘরে কিন্তু এসি সহ তাদের সকল অত্যাধুনিক যন্ত্রপাতি রয়েছে, টিভি রয়েছে, ফ্রিজ রয়েছে, এয়ার কুলার রয়েছে। এই দেখুন কাপড়ের অবস্থা, সব কাপড় তারা একে একে চেক করেছে, কাগজপত্র যা আছে কোনো কিছু এর অবশিষ্ট রাখেনি। প্রতিটি ফাইল প্রতিটি জায়গায় তারা যে একটি দেশীয় ব্যবহৃত যে অস্ত্র ছিল সেটি, জি জি
দেশীয় অস্ত্র মাছ কাটা
এটি কি তাদের সাথে ছিল?
তাদের সাথে ছিল, এটা আমরা ছিল না, আমরা দোকান আমাদের আলাদা।
আপনাদের আপনাদের
সামনেও আমার দোকান আছে, তো দুজন লোক হুট করে লাঠি সোটা নিয়ে দৌড়াইয়া এদিকে আসে। তো আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে, তো তারা আমার কইলো যে ভাই সামনে তো চোর হামাইছে একটা বাসার ভিতরে। তখন আমিও তারা পিছে পিছে দৌড়িয়ে আইছি, আইয়া দেখা যায় যে আমার লাগা বাসাও আমরা এলাকারও এখানে চোর হামাইছে। তো যাও গেট তালা মারা, আমরা ওয়ালের উপরে দিয়া দৌড়াদৌড়ি করে তিনজন উঠছি। যে সময় আমরা ঢুকছি ওই সময় ভিতরে হয়তো মানুষ আসিল, আমরা বুঝ পাইছি যে মানুষের আনাগোনা আছে ভিতরে। তখন আমরা তিনজন আসছিলাম, আমরা সাহস করে আর ঢুকি নাই ভিতরে। তখন এলাকার মানুষ আরো কিছু দৌড়াইয়া আনাইয়া চিল্লাচিল্লি করিয়া আনাইয়া ভিতরে ঢুকছি। ভিতরে ঢুকার আগে যে পিছনে একটা ছোট দরজা ছিল, ওই দরজা দিয়ে আবার চলে গেছে বাড়ি আমরা ঢুকার আগে।
হ্যাঁ, জঙ্গল দিয়ে ঢুকে গেছে। আমরা জঙ্গলে অনেক সময় ট্রাই করছি। আমাদের মোহাম্মদপুর এলাকার প্রত্যাশা ক্লাব আছে, ক্লাবের সহসভাপতি ওখানে আসিল ঘটনাস্থলের সঙ্গে সঙ্গে উনি আসছে আমি ফোন দেওয়ার পরে, আর আমিও আসিলাম, আরো এলাকার ছোট বড় অনেক ভাই আসিল, ওখানে হেল্প করছে। কিন্তু শেষ পর্যায়ে আমরা আসলে ডাকাত তারে ধরতে পারি নাই। অনেকদিন ধরে আমাদের এলাকা সৈয়দপুর, কিছুদিন আগে মোহাম্মদপুরে একটা ঘটনা ঘটেছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব আধুনিক টিভির মাধ্যমে প্রশাসন আমাদের এলাকা আর একটু তৎপরভাবে যদি ওনারা একটু নজরদারি করেন, বা ওনাদেরও আমরা জানি যে চোর চোরদেরকে প্রশাসন চিনে, ওদেরকে শনাক্ত করে যদি ওরা যদি ওদের বিরুদ্ধে পদক্ষেপ নেয়, তাহলে ইনশাল্লাহ আমাদের এলাকায় যে চুরির যে একটা মহড়া চলতেছে, বলতে গেলে প্রতিদিনই এলাকাতে চুরি হচ্ছে, ছোট বড় কোনো কোনো নিরাপত্তা নাই, কোনো পুলিশ প্রশাসন।
নিরাপত্তা নাই। আপনার এই লোকেশনটা যদি আপনি এক্সাক্ট এক্সাক্ট
আমাদের এটা হচ্ছে গিয়ে মোহাম্মদপুর আলী হোসেন রোড, নতুন মসজিদ সংলগ্ন মোহাম্মদপুর মেয়রটিলা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
সর্বশেষ যদি কিছু বলেন, প্রবাসীরা অনেক সময় থাকেন, আপনার এলাকাবাসী যদি বসে কিছু আপনাদের স্বেচ্ছাসেবী যদি কিছু রাখেন,
আমি আমি আধুনিক টিভির মাধ্যমে আমাদের পঁয়ত্রিশ নং ওয়ার্ডের অনেক ক্লাব আছে, অনেক ক্লাবের লোকজন অনেক অ্যাক্টিভিটি নিয়ে কাজ করতেছে। আমি আপনার মাধ্যমে এই মেসেজ দিতে চাইবো, যদি পঁয়ত্রিশ নং ওয়ার্ডের সব ক্লাব একত্রিত হয়ে বসে যদি এই বিষয়টা সিদ্ধান্ত নেয়, এলাকার ওরা আরো অনেক ভালো কাজকর্ম আছে, নিরাপত্তা স্বেচ্ছাসেবী আছে, যদি প্রতি এলাকার ক্লাব যদি অ্যাক্টিভিটি নেই এই বিষয়গুলোতে, ইনশাল্লাহ এখান থেকে আমরা বাইরে বাইর হয়ে আসতে পারবো।
নিরাপত্তা কর্মী বা স্বেচ্ছাসেবী, পাশাপাশি প্রশাসন সহযোগিতা।
পাশাপাশি প্রশাসনের সহযোগিতা অবশ্যই জরুরি।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ সবাই।
আমরা একটু একজনের সাথে কথা বলবো সর্বশেষ, আপনার সাথে একটু কথা বলতে চাই আমরা, যে আমাদেরকে যদি দেখান আসলে চোরগুলো চোরগুলো কোন দিকে ঢুকেছিল বলে আপনারা ধারণা করছেন? ছাদের দিয়ে
ছাদের যে দরজা আছে, তারা ওই যে আপনার নিচে যে সাফল দেশীয় যে অস্ত্র দেখাইছি, অস্ত্রের মাধ্যমে তারা এই দরজাটারে নিচ দিয়া, এই দরজাটা এরকম আমরা লাগানো ছিল, দরজাটা নিচ দিয়া ফাঁক কইরা এইদিকে তারা ঢুকছে। তারা জি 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 এইগুলারে আমরা একটু ঠিক করছি আর কি।
নিচ দিয়ে ফাঁক করছে,
যা বাইরের দিকে গেলে সবচাইতে সুবিধা হইব। এই চোর চক্রটি আমরা জি জি
ছাদে উঠলো কিভাবে? মানে ছাদ তো মোটামুটি
এই দিকটা একটু মানে মানুষ শূন্য আর কি, এই দিক থেকে আমাদের ধারণা এই দিক থেকে আর কি ঢুকছে, আমাদের ধারণা এই দিক থেকে। জি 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 এইদিকে জঙ্গল আছে, কিছু ড্রেন ট্রেন আছে, ওগুলার সাহায্যে আমার সম্ভবত ছাদের উপরে উঠছে, উঠা এই দেশীয় অস্ত্র দিয়ে আমরা দরজাটা ভাঙছে।
খোলা পেয়েছেন এটা।
জি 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 জি
আর তারা বের হয়েছে কোন দিকে যদি একটু রাস্তাটা আমাদের
তারা নিচের দিকে বের হয়েছে, তারা চোর ঢুকলে তো আগে তাদের। জি জি
এটা কিন্তু পাকা আছে, অনেক পাকা।
বাসাতে তো কেউ আসতে নাই।
জি না, জি না, আমরা একটু কাজে আমরা গ্রামের বাড়ি চলে গেছি।
আপনি বসে থাকেন নাই?
জি, এই দিকে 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 চুর চক্রটা উপর দিয়া ঢুকছে আর তার রাস্তাটা এই দিকে হে খুলিয়া রাখছে, যাতে কোনো দুর্ঘটনা ঘটলে যাতে তাড়াতাড়ি যাইতে পারে।
আপনারা ও ওদিকে খোলা হয়েছে না? এদিকে খোলা আছেন?
জি জি জি, এইদিকে আমরা খোলা পাইছি।
এদিকে আবার ভালো, মানে
জি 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 জি,
জঙ্গল আছে।
সর্বশেষ আপনাদের পক্ষ থেকে যদি প্রশাসনের উদ্দেশ্যে এবং এলাকাবাসীর উদ্দেশ্যে কোনো কিছু বলার থাকে,
ভাই আমার।
যে আমরা ওখানে কইতে চাইলাম, আমরা এই যে অবস্থা লাগছে, আমরা তো এই গ্রাম বাড়ির বাসা বাড়ির আমরা থাকা আমরা তাই অসম্ভব। তা আমরা পুলিশের দৃষ্টি আকর্ষণ করলাম, এলাকার সচেতন মানুষের দৃষ্টি আকর্ষণ করলাম, যাতে এটার একটা পদক্ষেপ নিতে পরবর্তীতে যাতে না হয়। আর এরকম তো আমরা আইনি পদক্ষেপ নেওয়ার আছি, আমরা চেষ্টা করলাম।
আইনি পদক্ষেপ দিবা চেষ্টা করব।
ওকে, ধন্যবাদ। আধুনিক টিভিরে ওকে, ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম এখানে, আমরা কথা বলছিলাম এখানে যিনি প্রতি পাড়ার যিনি পাড়ার যারা রয়েছেন তারা এসেছিলেন এবং সবচেয়ে বড় হচ্ছে যে আরো অনেক কিছু নিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, নিতে পারতো, কিন্তু পাড়ার মানুষ আসার কারণে, কারণ তারা সিসি ক্যামেরায় দেখেছিলেন যে চোর চক্র চুরি করছে এবং তারা ঢুকেছে, কিন্তু তাদের সেই ফুটেজগুলো কিন্তু ধরা পড়েছে এবং তদন্ত করলে কিন্তু বেরিয়ে আসবে। এবং এই চক্রটি শুধু এখানে নয়, বারবার তারা চেষ্টা করেছে এবং তাদের বাসায় একাধিক সিসি ক্যামেরা রয়েছে। সেই তারা, আমি বলছিলাম যেটি যে একটি লাইন তারা কানেকশন ফেল করলেও ডাবল যে তাদের লাইনগুলো রয়েছে সেগুলো সিসি ক্যামেরাগুলো তারা বন্ধ করতে পারেনি, সেজন্য তারা বাসায় বসে বসে দেখেছিলেন যে কারা চুরি করছিল এবং এলাকাবাসীকে তারা সেখান থেকে দেখে ফোন দেন জগন্নাথপুর থেকে তারাও চলে আসেন। আজ রাত সাড়ে আটটার দিকে এই ঘটনা ঘটে বলে এখানে বাসার যারা যারা থাকেন তারা জানিয়েছেন আমাদেরকে এবং তারা আরো জানিয়েছেন তাদের প্রায় নগদ দুই লক্ষ টাকা এবং তিন ভরি স্বর্ণ চুরি হয়েছে বলে তারা অভিযোগ করছেন। তারা আইনি পদক্ষেপ নেবেন এবং তারা একটা কথা বলেছেন এখানে একজন যিনি এলাকাবাসী এবং দোকান দেন, তিনি বলেছেন যে এখানে যেন সকল যে পঁয়ত্রিশ নং ওয়ার্ডের যে সামাজিক ক্লাবগুলো রয়েছে সেই ক্লাবগুলো এবং এলাকাবাসী মিলে স্বেচ্ছাসেবী এবং তাদের যে নিরাপত্তা কর্মী যদি তারা করে এবং পাশাপাশি সকল ক্লাবগুলো মিলে তারা স্বেচ্ছাসেবীদের নিয়ে নিরাপত্তা রাতে সিকিউরিটি গার্ড দিয়ে নিরাপত্তা বাড়ায় এবং পাশাপাশি প্রশাসনের সহযোগিতা হয়, তাহলে কিন্তু এখান থেকে এই চোর চক্র এবং ডাকাতি চক্রের টিমকে ধরা যাবে এবং এলাকায় এই ধরনের ঘটনা তারা এড়াতে পারবে। এবং এটি হচ্ছে আলী হোসেন আলী হোসেন রোড, মেজরটিলা, মোহাম্মদপুর। এবং বাসাটি হচ্ছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এই বাসাটি হচ্ছে প্রত্যাশা নয়, ব্লক ই, মোহাম্মদপুর, ইসলামপুর, মেজরটিলা, Sylhet, স্বত্বাধিকারী বাবুলউদ্দিন। তো দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ, এবং আবারও Sylhet শহরের যে কোনো বিষয় নিয়ে আমরা লাইভে সংযুক্ত থাকবো Sylhet বিভাগের।